আসসালামু আলাইকুম। আজকে মালদ্বীপের এই সপ্তাহের পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে জানতে পারবেন। আশা করছি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে শুনবেন। ১. মালদ্বীপে একদিনের ব্যবধানে দুই বাংলাদেশির মৃত্যু। ২. বাংলাদেশ থেকে সরাসরি জাহাজ যাবে মালদ্বীপে। ৩. মালদ্বীপে অগ্নিকাণ্ডে তিন মন্ত্রণালয়ের কার্যক্রম বন্ধ। ৪. মালদ্বীপের বাংলাদেশ মিশনে বুদ্ধিজীবী দিবস পালন। ৫. মালদ্বীপের প্রবাসীদের নিয়ে হাইকমিশন ফুটসাল টুর্নামেন্ট। ১. মালদ্বীপে একদিনের ব্যবধানে দুই বাংলাদেশের মৃত্যু। মালদ্বীপে প্রবাসীদের মৃত্যুর মিছিল যেন বেড়েই যাচ্ছে, আর এর বেশিরভাগই হৃদরোগে আক্রান্ত হয়ে। দেশটিতে একদিনের ব্যবধানে মারা গেলেন আরও দুই বাংলাদেশি। তারা হলেন মো. খসরু আহমেদ ও মো. ইয়াছিন মিয়া। খসরুর বাড়ি সিলেটের জকিগঞ্জ উপজেলার বারহাল ইউনিয়নে। ইয়াছিনের বাড়ি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলায় গোপালনগরে। বুধবার দেশটিতে নিযুক্ত বাংলাদেশ মিশনের কল্যাণ সরকারি মো. জসিম উদ্দিন এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মৃত দুই প্রবাসী রাজধানী মালের পাশের দ্বীপে কাজ করতেন। খসরু আহমেদ বৈধ হলেও ইয়াছিন মিয়া অবৈধভাবে কর্মরত ছিলেন। খসরুর লাশ পাঠানোর সম্পূর্ণ খরচ তার মালিক বহন করেছে। অন্যদিকে ইয়াছিন মিয়ার লাশ পাঠানো হয়েছে এখানকার ইন্স্যুরেন্স কোম্পানি ও দূতাবাসের সহযোগিতায়। আজ শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর ১১টায় বাংলাদেশ লাশ পৌঁছলে তার স্বজনরা গ্রহণ করার কথা। খসরু আহমেদের বড় ছেলে মো. আবু তাহের মুঠোফোনে জানান, তার বাবা সংসারের অভাব ঘোচাতে ১০ বছর আগে মালদ্বীপে পাড়ি জমিয়েছিলেন। আসছে রমজানে দেশে ফিরবেন বলে কোম্পানি থেকে ছুটি নিয়েছিলেন, কিন্তু এখন তিনি ফিরবেন লাশ হয়ে। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তাদের পরিবার দিশাহারা বলে জানান তাহের। অন্যদিকে ইয়াছিনের আত্মীয় মুজিবুর রহমান মুঠোফোনে জানান, পরিবারের হাল ধরতে চলতি বছরের ফেব্রুয়ারিতে মালদ্বীপে আসেন ইয়াছিন। তার বেতন দিয়েই চলত দেশে থাকা সংসার। মালদ্বীপের সিলেট প্রবাসী সংগঠনের সভাপতি আব্দুল আল মামুন বলেন, খসরু আহমেদ মালদ্বীপের ধিগুড়া আইল্যান্ডে কৃষিকাজ করতেন। মস্তিষ্কে হঠাৎ করে রক্তপ্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় গত এক সপ্তাহ ধরে চিকিৎসাধীন থেকে মারা যান তিনি। ২. বাংলাদেশ থেকে সরাসরি জাহাজ যাবে মালদ্বীপে। মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার জানিয়েছেন, খুব শীঘ্রই মালদ্বীপের সঙ্গে বাংলাদেশের সরাসরি জাহাজ চালু হবে। এর ফলে দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হবে বলে জানান তিনি। দক্ষিণ এশিয়ার ব্যবসায়িক অঞ্চলে অবস্থিত দ্বীপরাষ্ট্র মালদ্বীপে অনেক প্রবাসী বাংলাদেশি থাকলেও নেই যাতায়াত বা পণ্য পরিবহনে নেই সরাসরি কোন যোগাযোগ ব্যবস্থা। ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ এই নৌপথে অন্যান্য দেশ সরাসরি পণ্য সরবরাহ করলেও এই সুযোগ নেই ঢাকার। তবে এবার দ্রুতই মালদ্বীপের সঙ্গে সরাসরি জাহাজ চালু হচ্ছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার। প্রতিযোগিতামূলক বাজারে বাংলাদেশি পণ্য কম দামে বিক্রি তাই চ্যালেঞ্জের। বাংলাদেশ থেকে সরাসরি জাহাজ চালু হলে দু দেশের ব্যবসায়ীরা যেমন লাভবান হবেন, একইভাবে বাংলাদেশের অর্থনীতিও প্রসারিত হবে বলে মত অনেকের।
৩. মালদ্বীপে অগ্নিকাণ্ডে তিন মন্ত্রণালয়ের কার্যক্রম বন্ধ। মালদ্বীপের রাজধানী মালেতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে দেশটির আবাসন, অবকাঠামো ও পরিবেশ মন্ত্রণালয়ের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর সকালে দেশটির রাজধানী মালেতে আগুনের এ ঘটনা ঘটে। আবাসন মন্ত্রণালয় এক বিবৃতিতে অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় গণমাধ্যম থেকে জানা যায়, আবাসন মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, অগ্নিকাণ্ডে মন্ত্রণালয়ের কোনো কর্মী আহত হয়নি। তারা ক্লাউড হোস্টিংয়ের মাধ্যমে ডিজিটালভাবে সংরক্ষণ করা হয়েছে। এছাড়া বেধরভেরিয়া হাউজিং স্কিমের সঙ্গে সম্পর্কিত নথিগুলো আগুনে পোড়া যায়নি। তবে মন্ত্রণালয়ের কার্যক্রম থমকে গেছে। আরেক বিবৃতিতে জানা যায়, অবকাঠামো মন্ত্রণালয় বলেছে, আগুনে ভবনের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে, যার কারণে মন্ত্রণালয়ের কার্যক্রম বন্ধ হয়েছে। মন্ত্রণালয়ের কার্যক্রম কবে শুরু করা হবে তা শীঘ্রই জানানো হবে। পরিবেশ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আমাদের ভবনটিও অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত হওয়ায় সাময়িকভাবে কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে এসেছে। এতে আহত, নিহত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়। ৪. মালদ্বীপের বাংলাদেশ মিশনে বুদ্ধিজীবী দিবস পালন। মোহাম্মদ মাহমুদুল। মালদ্বীপে বাংলাদেশ মিশনে বুদ্ধিজীবী দিবস পালন করা হয়েছে। বুদ্ধিজীবী দিবসে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মালদ্বীপে নিযুক্ত ভারপ্রাপ্ত হাইকমিশনার মো. সোহেল পারভেজ বলেন, বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে। মহান মুক্তিযুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দোসরদের নিয়ে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, বিজ্ঞানী, সাহিত্যিক সহ বহু মানুষকে হত্যা করেছে। শনিবার ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দূতাবাসের উদ্যোগে বাংলাদেশ হাইকমিশনের হলরুমে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভার শুরুতে শহীদ বুদ্ধিজীবীদের অবদানের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে অনুষ্ঠানের দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা কর্তৃক প্রেরিত বাণী পাঠ করা হয়। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ হতে বক্তব্য প্রদান করেন মালদ্বীপ বিএনপি সভাপতি খলিলুর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের মাধ্যমে বাঙালি জাতির অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। এই ঘৃণ্য কাজে লিপ্ত হানাদার বাহিনী ও তাদের দোসরদের জাতি সবসময় ঘৃণা করে যাবে। তিনি শহীদ বুদ্ধিজীবীদের দেশপ্রেম নিজেদের মাঝে ধারণ করে বাংলাদেশকে সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ রূপান্তর করার জন্য সবাইকে যার যার অবস্থান থেকে কাজ করার জন্য আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মালদ্বীপ বিএনপি সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ নেহের মিয়া রানা, সহসভাপতি ম.
বাবুল হোসেন, মো. ফারুক হোসেন, মোহাম্মদ আলমগীর মজুমদার, সাবেক সাধারণ সম্পাদক মো. আমির রায়হান, যুগ্ম সাধারণ সম্পাদক মো. রবিউল আলম, প্রচার সম্পাদক মো. খলিলুর রহমান, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মো. আবদুল্লাহ কাদের, ধর্ম বিষয়ক সম্পাদক মো. আবুল কালাম, সহ সাংগঠনিক শূন্য সম্পাদক মোস্তফা, মালদ্বীপ স্বেচ্ছাসেবক দলের সভাপতি মো. মাসুম মুন্না, সাধারণ সম্পাদক মো. মানিক হোসেন, যুবদলের প্রস্তাবিত সভাপতি মো. আরিফুল ইসলাম, মো. মহিউদ্দিন, মোহাম্মদ রাসেল, সাগির আহমেদ প্রমুখ। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবী এবং মহান স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা করা হয়। অনুষ্ঠানে মিশনের কর্মকর্তা, কর্মচারী ও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশি নাগরিকবৃন্দ উপস্থিত ছিলেন। ৫. মালদ্বীপে প্রবাসীদের নিয়ে হাইকমিশন ফুটসাল টুর্নামেন্ট বর্ণাঢ্য সব আয়োজনের মধ্য দিয়ে শুক্রবার ১৩ই ডিসেম্বর মালদ্বীপের বাণিজ্যিক শহর মালের লেগুন্স ফুটসাল স্টেডিয়ামে আয়োজিত হয় বাংলাদেশ হাইকমিশন কাপ -24। বাংলাদেশি মোট ১৬টি দলের অংশগ্রহণে দিন ও রাতের এই টুর্নামেন্ট ঘিরে দেশটিতে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বসবাসরত প্রবাসীদের মাঝে সৃষ্টি হয় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। মালদ্বীপ স্বল্প জনসংখ্যার দেশটিতে লাখেরও অধিক প্রবাসী বাংলাদেশির বসবাস। নানা ব্যস্ততার মাঝে এই একটি টুর্নামেন্টকে তারা একত্রিত হওয়ার সুযোগ পেয়েছেন। এদিন প্রবাসী খেলোয়াড়দের পাশাপাশি প্রচণ্ড রোদ উপেক্ষা করে খেলা উপভোগ করতে মাঠে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের দর্শকদের ভিড় ছিল লক্ষণীয়। দিন ও রাতের এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্টের ফাইনালে নির্ধারিত সময় শেষ হয় সমতায়। অতিরিক্ত সময় না থাকায় খেলা গড়ায় টাইব্রেকারে। গোলরক্ষকদের নৈপুণ্যে দুদলের জয়ের আশা জাগলেও শেষ পর্যন্ত ফ্রেন্ডস ক্লাবকে টাইব্রেকারে ৪-৩ ব্যবধানে হারিয়ে তিলাফুশি আইল্যান্ড ফুটবল টিম শিরোপা জিতে নেয়।